তাতে কি হয়েছে? যদি ৭০ বছরের বুড়াও আমার সাথে সংসার করতে পারে, তা আমিও তার সাথে সংসার করতে পারবো। মানুষের হাসাহাসি ঠাট্টা কৌতুক আমার কোনো কিছু আসতে যাবে না। আমি যদি একবেলা না খেয়ে থাকি।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু খুবই পর্দাশীল ধার্মিক একটি মেয়ে। তা আপু কেন ধার্মিক হয়ে আবার ইউটিউবে কেন আসলেন, তার কেন আসতে হলো, কে তাকে আসতে দিল, তো সেটাই তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, আল্লাহ রাখছে কোনো মতে।
তারপর নাম কি?
ফাতেমা।
খুব সুন্দর নাম, নামও ফাতেমা, ইসলামিক নাম। তো পর্দা টর্দা করে আসছেন, যাক নামাজ কালাম পড়েন তো?
পড়ি ভাই, সময় পাইলেই পড়ি। কাজের ফাঁকে যখন সময় পাই তখন পড়ি না।
কি করেন আপনি?
মেশিন চালা খাই ভাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি আর আমার নানি আছে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা ঢাকা সাভার।
আচ্ছা, তো এই যে ইউটিউবে আসলেন, কি উদ্দেশ্যে নিয়ে আসলেন?
আইসি ভাই একটা জীবন সঙ্গীর উদ্দেশ্যে, যদি কোনো একটা ভালো মনের মানুষ পাই বিয়ে শাদী বসবো ভাই। অনেক কষ্ট করেই আইসি প্রতিবেদন, একটা জীবন সঙ্গী খুঁজতেই আইসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে জীবনসঙ্গী খুঁজতে আসছেন, তো এই জীবনসঙ্গী পাওয়ার আশায় আসছেন নাকি জীবনসঙ্গী থেকে টাকা নেওয়ার আশায় আসছেন, কোনটা?
না, জীবন সঙ্গী পাওয়ার আশায় আইসি।
তো অনেকে তো বলে যে টাকা পয়সা নিয়ে নাম্বার বন্ধ করে রাখেন।
কত মানুষ কষ্ট পড়ে আসে ভাই, কত মানুষ সুখে পড়ে আসে। আমি কষ্ট পড়েই প্রতিবেদনে আইছি, একটা ভালো মনের মানুষ খুঁজতে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানুষটা কেমন হতে হবে? দেখতে সুন্দর হতে হবে না কালো হলেও চলবে, কোনটা?
কালো হলেও হবে, সুন্দর হলেও হবে, সমস্যা নাই। বুড়া হইলেও হবে, জোয়ান হইলেও হবে। আমারে ভালোবাসবো, আমার দায়িত্ব নিব, আমার দুবেলা দুমুঠো ডাইল ভাত খাওয়াইতে পারবো, এরকম একটা মনের মানুষ পেলেই হবে।
যে বললেন বুড়া মানুষ বিয়া করবেন, আপনার বয়স কত?
আমার বয়স ২০ বছর।
তো আপনি যদি বুড়া মানুষ 60 বছরে বা 70 বছরে এটা বুড়া নিয়ে ঘোরেন, মানুষ কি বলবো, হাসবো না?
মানুষের কথা দিয়ে আমার কি হবে ভাই? সেই বুড়া যদি আমারে খাওয়াইতে পারে, ভালোবাসা দিতে পারে, দায়িত্ব নিতে পারে, তাহলে আর কি লাগে?
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
ফাতেমা।
তার নাম্বারটা 01733324541। আমি নাম্বারটা আবার বলছি, 01733324541। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।